হ্যাঁ রে কালকে রাত্রে আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম না ওই বাড়ি থেকে কেমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল আমি তো শব্দটা শুনেই কালকে ঝেড়ে দিয়েছি না হলে যে আমার কি হতো লে আমি কোনো আওয়াজ পাই না কিসের না কিসের একটু শব্দ হয়েছে তাতেই তো সেটা শিখে গেছে চোদ্দ না কালকে যদি তুই ওই আওয়াজটা শুনতিস না প্যান্টে মুতে দিতিস আমি তো ঠিক করে নিয়েছি বাপের জন্য আর ওই পুরনো বাংলার পিছনের রাস্তা দিয়ে যাবো না কোন সময় ভূত টুত বেরিয়ে এসে ঘাড় মটকে দেবে তার কোনো ঠিক নেই মারার বল কী নাকি শুনেম ভয় সেটার নাম খারাপ হয়ে গেছে তোর জায়গায় যদি আমি থাকতাম না ওই আওয়াজ শুনে ভূতের বাড়িতে ঢুকে ভূতের পুগা মেরে দিয়ে আসতাম সেটাই এত হয়নি বাড়ির থেকে মেরেস কী করি এ বাপের লুঙ্গি তুলে ঢুকে তো বসে থাকতে পারিস হ্যাঁ আরে ছড় না তুই ফোটকির পুছনে ভেবে লাগবিস কেন ওই পুরোনো বাংলোতে যে ভূত আছে সেটা তো পুরো গ্রামের লোকই বলে ভোট তো সত্যি করে ভয় পেতে পারে নাকি আরে ধরে ছাতা ওই বাড়িতে কিচ্ছু নেই বালের ভূতের ভয় পাচ্ছে বহুদিন ধরে পড়ে আছে একটা পুরনো বাংলা সেখানে নাকি আবার ভূত আছে সেগো মানে তো সেটাই যখন এতই দম তাহলে তুই একা জানা গিয়ে ওই বাংলা তো থেকে আগিয়ে তারপরে বুঝবো তো শাটাই দম আছে ফালতু ফালতু আমি কেন কোনো দেবো কেন এখন সব রস বেরিয়ে গেল পারে না মারাতে উঠে পড়ে ভোর থাকতে এই কি বললি আমি মারাতে পারি না

ঘরে যাবো হয়ে গেল বুধা আমাকে কোনো স্বাধীনতা নেই নাকি আমি এখন যাবো বলেছি তো যাবোই দেখি কাজারে কত দম আছে হ্যাঁ রে তুই এত রাত্রে বেলায় কোথায় যাবি আমাকে একটু বলতো ঘরে বৌমা আছে দাদু ভাই আছে যা গিয়ে শুয়ে পড় কালকে সকালে যাবি এই দেখো মা মাথাটা কিন্তু গরম করতে দেবে না বলে দিলাম বাড়া একটা ভালো কথা যাওয়া বলে যাচ্ছি তোমাদের ভালো লাগছে না তাই না যদি না বলে রাত্রে বেলায় টুক করে পালিয়ে যেতাম তখন কি করতাম দেখেছ বাড়া আমি এত করে বলছি আর ও বাল ঠা পাচ্ছে না তুমি দেখেছু একটা লাঠি বাবাকে চলুন দেবা খাবে বাংলা বাইরে কি পরবি দাদু দেখেছো আমি পরিষ্কার বলে দিচ্ছি আজকে রাত্রেবেলায় তুই যদি বাড়ি থেকে বেরোস তাহলে কালকে আর এই বাচ্চা ঢুকুনা বাড়া কাল থেকে মনে রাখবি তোর বাপ বলে আর কেউ নেই আমাকে আর বাপ বলে রাখবি না তো দেখ কেন আজকের থেকে আমার বাপ বলে আর কেউ নেই যাও এ কি ব্যাপার বাড়াতে ফটো দেখ ফটো আমাদের আসতে বলে এখনো আসছে না কেন উফ ভাড়া দায়ের মশে ঠাপি ফাঁক করে দিল এখনো ফুটুর আসার নামই নেই আমিও তো ওটাই ভাবছি আমাদেরকে আসতে বলে নিজে আসছে না আমাদেরকে বোকা চুদা নাকি বাড়া ওকে ফোটকের সাথে ঝামেলা করতে গিয়ে বলেছিল বলতো ঢ্যাম না নিজে পিয়াজি করবে আর জ্বলে মরবো আমরা ওই সেগো মাইটা আবার ভয় পেয়ে ঘরে লুকিয়ে নেই তো আমাদেরকে ডাক পর যদি আজকেও নিজে না আসে না আর কপালে চোদন আছে

দেখেছি ও পল্টু দা ভিতরটা কি বড় হ্যাঁ তাই তো দেখছি বাড়া ফালতু ভয় পাচ্ছিলাম দেখেছিস ল্যাবার কেউ দেখে বলবে এই বাড়িতে ভুত আছে হ্যাঁ এখানে দাঁড়িয়ে না থেকে বাড়ির ভিতরটা গিয়ে দেখি আমি তালে আমরা ঠিক করে নিয়েছি আজকে সারাদিন ভূতের বেলা আমি উপরে ঘরেই থাকবো হ্যাঁ পল্টু দা চলো ওই উপরে ঘরের দিকেই চলো গিয়ে দেখি আর হ্যাঁ যতই যাই হোক পেঁয়াজ এইতো এই ঘরটা ঠিকঠাক আছে আজকে সারা রাতটা এই ঘরেই থাকবো কোনো কোনোভাবে আজকে রাতটা কাটিয়ে এই বাংলো থেকে বেরোতে পারলে বাঁচি আমার মনে হয় কি না এই বাড়িতে না কোনো ভূতি নেই বুঝলা না হলে এই যে আমরা এতক্ষণ ধরে এছি কিছুই তো বুঝতে পারলাম না আরে ভূত থাকলি বা আমি আছি না মেরে লেওয়ার তপটা খুলে দেবো আমি তো আগেই বলেছিলাম এই বাড়িতে কোনো ভূত তুত নেই না থাকলেই ভালো চল ফটু এই সামনে একটা সুন্দর বারান্দা আছে ওখান থেকে ঘুরে আসি এই না না বাবা আমি যাবো না আমি এখানে থাকবো এই বাই চান্স যদি ভূত তুত চলে আসে তখন কি হবে তোর ইচ্ছা হলে তুই যা আমিও যাবো না এই জায়গাটা পরিষ্কার করে আমি একটু ঘুমাতে পারলে বাঁচি এ ধরবো দা তোদের সাথে এসে কোনো মজাই নেই রাতের জন্য এইবারতে আসেনি এক রাতের জন্য এসটি ঘুরে না দেখলে হবে লরে ভয়ের জন্য তো ব্রেকআপে গান ফেটে ちゃうি হয়ে গেছে তোরা থাক তো এক একাই চলে গেল ও গார் মারা কি যখন ভূত এসে অ্যাটাক কামড় দেবে তখন বুঝবে কেমন লাগে চল আমি এই জায়গায় পরিষ্কার করে একটু বসি হ্যাঁ হ্যাঁ চলো সুন্দর একটা জায়গা এইখানে নাকি ভূত থাকে হ্যাঁ ইস বাড়া সাথে করে যদি একটা বাংলা বোতল নিয়ে না এখানে বসেই জমি দিতাম পুজো কি রে একা একা কোথায় গেলে হ্যাঁ এই তো মানে এখানে আসি আসি এই তুমি কি সত্যি সত্যি ঘুমাবো নাকি প্রশ্ন দেখ হ্যাঁ তা নয় তো আর কি করব সারা রাত কি জেগে বসে থাকবো নাকি আমার জায়গা আমি পরিষ্কার করে নিয়েছি এবার দেয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ব। কিন্তু আমার তো এই বাড়িতে ভয়ের ঘাপে ঘুমিয়ে আসবে না এত পুরনো ভুতুরে বাংলো দেখেই তো ভয় লাগে এ আমার দ্বারে ঘুমানো হবে না গো তাহলে আর কি ফুটিয়ে চক্ষুলে বস থাকি রে মারা তোরা তো মনে হচ্ছে পুরো সংসার তোরা তো গেলি না বাংলোর ঝুলন্ত বান্দাটা তো স্যাটা হবে না ভোদা এদিক ওদিক একা একা না গিয়ে একসাথে থাক গ্রামের লোকেরাই বাংলোটাকে ভুতুরে বাংলো বলে তা কিছু তো একটা আছে নালে বলবে কেন এই হ্যাঁ রে ও পল্টু দেখে কিন্তু এটা খারাপ বলেনি একেতেই রাত তার ওপরে এখন ভুতুরে বাংলো বিপদ যে কোন দিক দিয়ে আসবে কি জানি মানাত ওটা দেখছি ভয়ের চন্দরে লেওড়া মাথায় উঠে গেছে রে হ্যাঁ ভুদা আমি একে একে সারা বাংলো চসে বেরাচ্ছি আর তুই পলটুর গানে ঘুরে বসে তো সারা লোং খারাপ হয়ে যাচ্ছে হ্যাঁ ওই সব ভুত চোত বলে কিছু হয় না বুঝলি এই সবই হচ্ছে গ্রামের মানুষের মনের ভয়

বকাচুদে এত কোন ভূত নেই ভূত আমার বালছির মে এসব মারিয়ে এখন একটা আওয়াজ শুনে শেটারের মধ্যে ঢুকেছিস কি হলো যাও পালা এখান থেকে পালা পালা এই বল্টু বল্টু আমাশে কেমন করিস না ভাই জাবাল হয়েছে হয়েছে কি আমি আজকি তোদের মাঝখানেই থাকবো এই কোন খান কেছলে না ভয় দেখাচ্ছিস আমি একবার এখান থেকে উঠলে কিন্তু গিয়ে শেটা ভেঙে দেব বলদা ও ওই দেখো ও মনে হচ্ছে দরজায় দখনে কেউ যেন দাঁড়িয়ে আছে চুদিত ভাই পলটিকে ভয় দেখেন মেরে শাটা লম সব ছিঁড়ে নেবো এই কে রে কে সেগো সামনে বামজুত মানুষ জিনিস না ভগবান নি খেলা করিস আয় বড় এ কোনায় দাঁড়িয়ে ভয় না দেখি একব্যাপে বেটা হল সামনে এম পলটে তুই আর সামনে যাস না ওটা ভূত হলে কিন্তু গাড় ভেঙে দেবে ভূত আমার बाल ছিঁড়ে বাড়া এক রাতে এখানে এসেছিস বলে কি জানাই দাই করবে নাকি কি রে সেগো মানি তুই কি বিনা পি আমি যাবো বারোটা আর উনি এখনো শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে তাড়াতাড়ি বাজার করে নিয়ে যা ও এটা স্বপ্ন ছিল আমি তো ভাবছিলাম সত্যি